এখন পর্যন্ত এখন পর্যন্ত আমার কাছে কিছু রিপোর্ট আসতেছে বিচ্ছিন্নভাবে যে একটু হুমকি ধুমকি চলতেছে কোনো জায়গায় বিচ্ছিন্নভাবে। আর একটা হলো আওয়ামী লীগের নামে আমাদের নেতাকর্মীদেরকে অ্যারেস্ট করাবার একটা ষড়যন্ত্র চলছে, এরকম আমি আভাস পাচ্ছি। এর জন্য আমি ইসিকে বলবো, এখন নির্বাচনের টাইম ঘোষণা হয়ে গেছে, উদ্যোগ বরাদ্দ হয়েছে, যাদের বিরুদ্ধে কেস নাই, ওয়ারেন্ট নাই, এরকম নতুনভাবে যদি কাউকে আওয়ামী লীগের তকমা দিয়ে অ্যারেস্ট করা হয়, নতুনভাবে কেস দেওয়া হয়, তাহলে আসলে ভোটাররা ভয় পেয়ে যাবে। যেমন ধরেন আমার একজন ভোটার, তাকে বলে সে আওয়ামী লীগ বা একজন কর্মী আওয়ামী লীগ, আমার প্রমাণ করতে করতে নির্বাচন শেষ হয়ে যাবে। এই জন্য আমি ইসিকে বলবো, মাত্র কয়েকটা দিন, মাত্র কয়েকটা দিন পরবর্তী সরকার এসে তারপর তাদের বিরুদ্ধে ব্যবস্থা দিবে। এবং যারা দোষী না এবং যাদের বিরুদ্ধে ওয়ারেন্ট নাই, এরকম কাউকে এখন আওয়ামী লীগ হোক যেই হোক না কেন আওয়ামী লীগের তকমা দিয়ে অ্যারেস্ট করা ঠিক হবে না। এরকম অ্যারেস্ট করা হয় তাহলে লেভেল প্লেইং ফিল্ড ঠিক থাকবে না।
ভোটারদের উদ্দেশ্যে কি বলার থাকবে?
আমি ভোটারদেরকে বলবো, আপনারা জীবনভর বিভিন্ন জায়গায় ভোট দিয়েছেন, খাস করে বরিশাল পাঁচ আসনে বডি ফিটনেসও নাই, এখন ভবিষ্যতে কি করবেন এ বিষয়ে আমাদের সবাই আমরা জানি। সেহেতু আমি মনে করি নতুন পরিবর্তন চাই, পরিবর্তনের জন্য।